বিমান বাংলাদেশের বিমানের কাজেও যান, সেখানেও গিভ অ্যান্ড টেক রয়েছে। আমি যখন আউটডোরে যাব, আমার সাথে কিন্তু তোমার স্টে করতে হবে। এমনভাবে তৈরি করব যেন আমাকে কেউ ধাক্কা দিলেও না আমি পড়তে পারি। সো আপনি তো বেঁচে যাবেন। আপনি যদি গার্মেন্টসে চাকরি করতে যান, সেখানেও গিভ অ্যান্ড টেক রয়েছে। আপনি যদি ব্যাংকে কাজ করতে চান, সেখানেও গিভ অ্যান্ড টেক রয়েছে। ইভেন কি আপনি যদি বিমান বাংলাদেশের বিমানের কাজেও যান, সেখানেও গিভ অ্যান্ড টেক রয়েছে। আপনার উপর ডিপেন্ড করতেছে আপনি কি করবেন। আপনি যদি ভালো তো দুনিয়া ভালো, আপনি যদি খারাপ তো দুনিয়া খারাপ। আপনার ভিতর যদি লোভ কাজ করে, আমি শর্ট টাইমে I go to my career first round, so আপনি তো বেঁচে যাবেনই। আর আপনি যদি মনে করেন আমি লিফটে না যেয়ে আমি সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে পরিশ্রম করে আমি আমার লক্ষ্যে পৌঁছাবো, তা আপনি সঠিকভাবে যাবেন। সো যে যেভাবে কাজ করে উঠতেছে এটা তাদের বিষয়। হ্যাঁ, ক্যারিয়ারের শুরুর দিকে বা এখন অবধি আমাকে প্রপোজাল করেছে। যেমন আমি লাস্ট ওয়ান উইকস অ্যাগো একটা সিনেমার মিটিংয়ে গিয়েছিলাম। তো director some somebody, I don't mention her name, সে আমাকে একটা নতুন মুভির জন্য আমাকে নক করেছে। আমাকে একজন জার্নালিস্ট রেফার করার কারণে আমি ওখানে গিয়েছি। সে নতুন মুখ নিয়ে কাজ করবে। ওকে, that's fine, আমিও অ্যাগ্রি। তার গল্প শোনালো, সব কিছু শোনালো। লাস্টে সে বলতেছে আমি যখন আউটডোরে যাব আমার সাথে কিন্তু তোমার স্টে করতে হবে। আমি নামটা মেনশন করব না, এখনও বলছি, বাট আমি তখন তাৎক্ষণিক সেই সিনেমাটা রিজেক্ট করে এসেছি। ইভেন কি আমি এই গিভ অ্যান্ড টেক করিনি দেখে আমি এখনও অনেক বড় বড় কাজ আমি আমার হাতে এসেছে, আমি হাতছাড়া করে দিয়েছি। আমি চাচ্ছি আমি আস্তে আস্তে করে নিজের অবস্থানটা এমনভাবে তৈরি করব যেন আমাকে কেউ ধাক্কা দিলেও না আমি পড়তে পারি। আমার ক্যারিয়ারটা আমি অনেক পরিশ্রম করে তৈরি করব। আমাদের প্রফেশনের জায়গাটা তারা এত নিম্ন শ্রেণীতে নিয়ে এসেছে, কেউ যদি শুনে মিডিয়ার মেয়ে, ভালো কোনো ফ্যামিলির বিয়ের প্রস্তাব আসলেও সেটা রিজেক্টেড হয়ে যায়। আমাকে অফার করেছে বাইরে সফরের জন্য, but I already go Singapore, Malaysia, Dubai. আমার প্রোফাইলে যারা দেখবেন, আমি যদি এখন এটা নেগলেন্সি করি দেন বলবে যে না আমি মিথ্যা বলছি। হ্যাঁ, আমি দেশের বাইরে গিয়েছিলাম এবং লাস্ট সিক্স ইয়ার্স আমি দেশের বাইরেই ছিলাম। আমি এই রমজানে বাংলাদেশে এসেছি। তো বাংলাদেশে আসার পরে আমি কাজ শুরু করলাম। তো এই চার মাসে আমার যত কাজ দেখছেন আপনারা, ভাইরাল বলেন, অনেক ভিউ বলেন, যেমন আমার লাস্ট ডিভোর্স নাটকে ছয় মিলিয়ন ভিউ হয়েছে, এটা বাংলা ভিশনে রিলিজ পেয়েছে। তো আমি আমার এই শর্ট টাইমে আমি আমার ক্যারিয়ারে অনেকগুলো কাজ করেছি এবং দেশের বাইরেও গিয়েছি, সেটা আমার বিজনেসের পারপাসে। আমি গিয়ে এক সপ্তাহ দুই সপ্তাহ স্টে করে আমি ব্যাক করে এসেছি। কিন্তু আমাকে দেশের বাইরে যে প্রডিউসাররা আমাকে কাজের বিনিময়ে নিয়ে যেতে চেয়েছে, আমি এটি একটু আগেও বললাম, এই গিভ অ্যান্ড টেকের জন্য আমি আমার লাইফ থেকে অনেক বড় বড় কাজ রিজেক্ট করেছি।